ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
Babusona, Babusona.
Babusona, Babusona.
আরে ভাঙবে তবু মচকাবে না, এত কিসের ঘ্যাম, চিকনি মনের শের বাজার হেব্বি নেবে না।
প্রথমেই বাবুসোনা আমি ভেবেছি কি ন্যাকা ন্যাকা নাম, সত্যি কথা, কারণ বেশিরভাগ বাঙালিদের বাড়িতে তার ছেলেকে বাবুসোনা বলেই ডাকা হয়। তো এই নামগুলো আমি ছোটবেলা থেকে শুনেছি, আমাকে কেউ কোনোদিনও বাবুসোনা ডাকেনি। কিন্তু ছবির গল্পটা যখন শুনলাম তখন বললাম আচ্ছা, মানে বাবু হচ্ছে জিতু আর সোনা হচ্ছে আমি। তো এই বাবু সোনা টিপিক্যাল ন্যাকা ন্যাকা বাবু সোনা নয়, বাবু সোনা।
আমি হব রে তোর অ্যাডাম, ও ম্যাডাম ও ম্যাডাম, শুধু দেখ না দিয়ে চান্স।
তোমাদের সবার ভালোবাসা অবশ্যই। মানে আমি তো কমার্শিয়াল ছবির ফ্যান, আর আমাকে মানুষজন, আমার দর্শকরা ভালোবেসেছে এই কমার্শিয়াল ছবি থেকে। তো আমি মনে করি ওটা আমার মানে একদম কি বলবো ফটে, আমার জনারের ছবি। তো আমি মানে যখনই শুনি যে ডান্স করতে হবে, বিদেশের মাটিতে গাইতে হবে, নাচতে হবে, তো আমি তো আর নিজেকে আটকে রাখতে পারি না। আমি ভালোবেসে ছবিটা করেছি, ভীষণ পজিটিভিটি নিয়ে কাজটা করেছি, তো তার জন্যই।
মনে ফুল ফুটেছে রে, মনে তোর আর আমার প্রেমের বাসি সুর তুলেছে রে।
লন্ডনে আমি এর আগেও দুটো ছবি শ্যুট করেছি, যেমন হচ্ছে শিকারি, তারপর ভাইজান এলোরে, আরও দুটো ছবি, মানে আরও এখনও এসকের তিনটে ছবি আমার বাবুসোনা ছাড়াও রিলিজ হওয়ার কথা আছে। তো সেই জন্য আমার ভীষণই পছন্দের জায়গা ইউকে। তো বেশ মজা লাগছিল যে আবার সেই ডান্সার্স সবাই মিলে কোরিওগ্রাফার ডান্স শেখাচ্ছে আমাদেরকে, আমরা আর একদম সুন্দর ঝাঁ চকচকে লোকেশনে শ্যুট করছি, এর এক্সপিরিয়েন্সই আলাদা। ও মাই লাভ, এগিয়ে দে, সেদিন দেখা হয়েছিল, খুঁজেছি তোকে রাত বেরাতে, ভাইজান এলোরের একটা গান, বেবি জান জান, তো এই আরো আছে, এখন এই কটাই মাথায় এসছে।
সেদিন দেখা হয়েছিল।
সত্যজিৎ রায়, একদমই তাই, কারণ তার আগে অনেক বছর আগে ওর সাথে একটা মহালয়া বলে করেছিলাম, একটা মহালয়াতে আর কি, ও শিব ছিল আমার সাথে। তো তখন অতটা আমার ওর সাথে কথাবার্তা বা ইন্টারাকশন হয়নি, কিন্তু যখন শুনলাম যে, আমি বললাম অপরাজিত যখন দেখেছি, দেখার পর আমার খুব ভালো লেগেছে জিতুকে। একটা নতুন মানে আর্টিস্ট, নতুন একজন অ্যাক্টর পেয়েছি আমরা, যে এত ভালো অভিনয় করেছেন। তো এবার আমি ভাবছি যে এটা তো পুরোপুরি কমার্শিয়াল ছবি, সেখানে জিতু কি ফিট হবে?
কারণ আমি তার আগে কোনোদিনও কোনো কমার্শিয়াল ছবিতে জিতুকে দেখিনি, কিন্তু যখন আমি কাজটা করলাম, অভিনয়টা শুরু করলাম, ওর সাথে সিনসগুলো শুরু মানে শুট করতে শুরু করলাম, তখন বুঝলাম যে মাল্টি ট্যালেন্টেড।
আমি হব রোমিও, প্রেমে পাগল হবি তুই, সাথে হব আমিও।
আমাদের ফটোশুট হয়েছিল যখন আমরা মানে লন্ডন যাওয়ার আগে, তখনই আমাদের লুক সেট করা, সবকিছু কেমন কি হেয়ার হবে, মেকআপ হবে, কস্টিউম হবে। তো যখন লুক সেট হয়েছিল তখনই আমার বেশ বেশ মজা লেগেছিল। আর আমিও এটাও ভেবেছিলাম যে দর্শক নতুন জুটি পাচ্ছে, কারণ অনেক জুটিদের তো ভালোবাসে, মানুষজনই তৈরি করে, তো তাদের জন্য আমরা একটা নতুন জুটি আসছে।
তুই জানিস কি জাদু তোর কথাতে মধু, তাই আমি তো তোর প্রেমে পড়ে গেছি।
আমি যেখানে থাকবো সেখানে মজা হবেই। পুরোটাই মজা ছিল। অ্যাকচুয়ালি বাচ্চা যে ছেলেটি আমাদের আছে এই ছবিতে, ঢিসুম যে ক্যারেক্টারটা, মানে বিলাস বলে যে করছে, ওর পেছনে সারাক্ষণ লাগা হতো। তো মজার ঘটনা মানে ওরকম মানে সারাদিন সবসময় আমরা মজা করছি। আমাদের যখনই প্যাক আপ হয়ে যেত আমরা পুরো টিম নিয়ে আমরা কোথাও বেরোতাম। যেহেতু ফ্যামিলি ছেড়ে অনেক দিন বাইরে ছিলাম, তো আমার ওই শুটের লোকজনই সবাই ফ্যামিলি হয়ে গেছিল। তো এই মজা মানে এভরিডেই মজা করতাম আমরা।
হাওয়া হাওয়া হালকা হাওয়া দেনা রে।
আমি যেখানেই যাচ্ছি সেখানেই হাওয়া হাওয়া চলছে। খুবই ভালো লাগছে। ট্রেলার দেখার পর আবার সবাই বলছে যে কমার্শিয়াল ছবি ফিরে আসছে, কারণ অনেকেই এখন কমার্শিয়াল ছবি নিয়ে আসছে, আবার সেই ইনিশিয়েটিভটা দেখাচ্ছে। তো এই সময়টা আমাদের ছবিটাও আসছে, আর এত ভালো দিনে, ভালোবাসার দিনে, মানে ভ্যালেন্টাইন্স ডেতে, তো সেই জন্য আমি মনে করি যে চারিদিকে এখন হাওয়া হাওয়া বাবুসোনাই চলছে।
হাওয়া হাওয়া হালকা হাওয়া দেনা রে।
বাবুসোনা,
বাবু সোনা।
বাবুসোনা।